আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে মালয়েশিয়া ফুলের নার্সারিতে এসেছি। এই নার্সারিতে অবশ্য আমার ছোট ভাইয়ের এক ফ্রেন্ড কাজ করে। তো এসে দেখি সে নাই, যদিও আর এক জায়গায় গেছে, মানে আরেক কোম্পানিতে। তো ছোট ভাইয়ের আসার কথা এখানে এক জায়গায় দাওয়াতে যাব, দাওয়াত খেতে। তো ছোট্ট একটি ভিডিও করলাম। এই যে এখানে ডোরিয়ান সহ এই যে আম গাছ, রামভুতা সহ আরও অনেক কিছু, মানে এখানে ফুলের গার্ডেন অবশ্য। এখান থেকে ফুলের গাছ বা যে কোনো ফল ফুলের গাছ এখান থেকে বিক্রয় করা হয়। তো প্রিয় দর্শক, আজকে অবশ্য ভিডিও অনেক ছোট্ট, আমাদের সময়ও হাতে নেই। এখন ছোট ভাই কিছুক্ষণের মধ্যে অবশ্য চলে আসবে, ছোট ভাইয়ের সঙ্গে দাওয়াতে যাব। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ভাই চলে এসেছে মোটর নিয়ে, আমরা মোটরে চলে যাব। সামনে এই যে আমার ছোট ভাই। ওকে।